আপনি দেখবেন স্বাভাবিকভাবে আপনার মুরগি রিকভারি যত যতটা দ্রুত হয়, যদি আপনি এই টিপসটা ফলো করেন তাহলে আপনার মুরগি রিকভারির সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। লেয়ার ফার্মের ক্ষেত্রে যখন হচ্ছে মুরগিতে কোনো ভাইরাস বা কোনো কিছুর অ্যাটাক আসবে, সাধারণত লেয়ার মুরগি কিন্তু ওদের জানটা অন্যান্য মুরগির থেকে অনেক বেশি শক্ত হয়, অনেক হার্ডি হয়। তো ওরা দেখা যায় খুব মানে বেশি ধরনের প্রবলেম না হলে লেয়ার মুরগিতে কিন্তু মর্টালিটি আসে না। তো সাপোজ যখন আপনার ফার্মে কোনো অ্যাটাক আসবে, লেয়ার মুরগিতে মর্টালিটি শুরু হলো, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তার ডাকছেন, ডাক্তার চিকিৎসা দিছে। তো চেষ্টা করবেন কি যে মেডিসিনগুলো দেওয়া হয় যখন আমরা হচ্ছে মুরগিকে প্রেসক্রাইব করে, আমি তো খামারিদেরকে বলেই দেই, আপনারাও চেষ্টা করবেন রাত্রেবেলাও মুরগির ঘরে ফিফটি পার্সেন্ট আলো রাখার এবং ঔষধটা রাত্রেবেলাও দেওয়ার। এতে হবে কি, অসুস্থ অবস্থায় তো মুরগি এমনিতেই খাবার এবং পানি খাওয়া এটা অনেক কমায় দেয়। তো রাত্রেবেলা যখন ফিফটি পার্সেন্ট আলো থাকবে ওরা তো দেখবে, তো খাবার না খেলেও অ্যাটলিস্ট পানিটা দেওয়া থাকলে ওরা কিন্তু কিছু পানি খাবে। ওই মেডিসিনের পরিমাণটা ওদের শরীরে যত বেশি পরিমাণে যাবে তত হচ্ছে আপনার মানে দ্রুত রিকভারির চান্সটা বাড়বে। এই কারণে লেয়ার মুরগি যখন অ্যাটাকে আসবে, যখন বড় ধরনের অ্যাটাকে আসবে, তখন অবশ্যই রাত্রেবেলা খামারের যে লাইট থাকবে ফিফটি পার্সেন্ট লাইট আপনারা দিবেন। এখন আপনাদের ফার্মের ভিতরে হয় কি যে শেডের ভিতরে যে লাইটগুলো আপনাদের দেওয়া থাকে, এই লাইটগুলা কীরকম সিস্টেমে দেন আপনারা? ম্যাক্সিমাম খামারি দেখে এগুলোর জন্য ওয়ান ইন ওয়ান, মানে একটা সকেট হয়। সাধারণত লাইট টু লাইট আলাদা আলাদা সকেট হলে ভালো হয়। তো এই ক্ষেত্রে যদি এরকম বাল্ব লাইট হয় তাহলে এই বাল্ব লাইট দেখা গেল এই পাশের কর্নারের একটা আপনারা হচ্ছে গিয়ে খুলে রাখছেন, ওই পাশের কর্নারেরটা জ্বলবে। আবার ঠিক পরের রোতে আপনারা ওই পাশের কর্নারের লাইটটা খুলে রাখবেন, এই পাশের কর্নারের লাইটটা জ্বলবে। এইভাবে মোট ফিফটি পার্সেন্ট আলো দিতে হবে। যদি আলো আপনি রাত্রেবেলা মানে পুরাপুরি আলো দিয়ে দেন, যেরকম অ্যাজ ইউজুয়াল আলো দেন, সারা রাত যদি ওইরকম আলোর আগে আলো থাকে তাহলে কিন্তু মুরগির হচ্ছে পায়ুপথটা ফেটে যেতে পারে এবং ওইখান থেকে হচ্ছে ব্লিডিংও হতে পারে। তো বি কেয়ারফুল যে ফুলফিল আলো দিবেন না, আলোটা অর্ধেক দিবেন। এতে আপনার মুরগি যেরকম পানিটা খাবে, এবং পানিতে তো অবশ্যই মেডিসিন দেওয়া থাকবে, ঔষধ মিশ্রিত পানি খাবে, মুরগির রিকভারির চান্সটা তত বেশি বাড়বে। তো আরেকটা টিপস সেটা হচ্ছে, এই মুরগিকে তো আপনারা রাত্রেবেলা দেখা যাচ্ছে পানি দিচ্ছেন, লাইট দিচ্ছেন, তো এটার ক্ষেত্রে করবেন কি, ঔষধটা রাত্রেবেলা কখন দিবেন? দেখেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে রাত্রেবেলা যে আপনি মুরগি অ্যাটাকের সময় ঔষধ দিচ্ছেন, পানি দিচ্ছেন, ফিফটি পার্সেন্ট লাইট দিচ্ছেন, কিন্তু কয়টার সময় আপনি ওই ঔষধটা দিবেন? ম্যাক্সিমাম যে ঔষধগুলো থাকে মার্কেটে, এই ঔষধগুলো হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্ধায়ু থাকে। যেমন বেশিরভাগ ঔষধেরই আট ঘন্টার বেশি কিন্তু ঔষধের পাওয়ারটা থাকে না, আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা পরে ঔষধের পাওয়ার অর্ধেক হয়ে যায়, বা মানে স্বাভাবিকভাবে যদি আপনাদেরকে বুঝায় বলতে চাই, ওই ঔষধটা পানিতে দেওয়ার আট ঘন্টা পরে আর প্রথম অবস্থায় যেরকম কাজ করে ওইরকম কাজ করে না। সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা কিছু কিছু ঔষধ ভেদে হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, রাত্রেবেলা যখন আপনি ওই ঔষধটা দিবেন চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই রাত্র দশটার পরে দেওয়ার, ওই পানিটা রাত্র দশটার পরে দিবেন। তাহলে হবে কি, দশটার পর থেকে এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় আট ঘন্টা, আপনি তো এখন তো ছয়টার দিকেই আলো উঠে, মানে ভোরের আলো চলে আসে, সকালের আলো ফুলফিল আলোকিত হয়ে যায়। তো এই যে আট ঘন্টা টোটাল পাইলো, এই ছয়টার আগে মানে সাত ঘন্টা বা আট ঘন্টা পর্যন্ত রেখে ওই ছয়টার সময় আপনি আবার পানি দিয়ে দিলেন। তাহলে এই বিষয়টা সহজে মাথায় রাখেন যে ঔষধটা যাতে ঠিকভাবে শুধু দিলেই তো হবে না, এটার তো কাজও করতে হবে। তো কাজ করার জন্য করবেন কি, রাত্রেবেলা দশটার পরে ওই ঔষধটা দিবেন, লাইট ফিফটি পার্সেন্ট চালু থাকবে, রাত্র দশটার পরে ঔষধটা দিবেন। আপনি দেখবেন স্বাভাবিকভাবে আপনার মুরগি রিকভারি যত যতটা দ্রুত হয়, যদি আপনি এই টিপসটা ফলো করেন তাহলে আপনার মুরগি রিকভারির সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আর আরেকটা ব্যাপারে আপনাদেরকে বলি, এখন বর্তমানে বেশিরভাগ লেয়ার ফার্মেই দেখা যাচ্ছে যে মুরগি অ্যাটাকে আসতেছে। আমি আসলে ভিডিওতে বলতেছি, আমি সরাসরি বলতে পারতেছি না যে কি অ্যাটাক আসতেছে, কি কি অ্যাটাক আসতেছে, অনেক কিছুই, কলেরা, ফ্লু, অনেক ধরনের অনেক কিছুই দেখা যাচ্ছে। তো অ্যাটাকে আসার পরে আপনারা দেখা যাচ্ছে মুরগিকে ট্রিটমেন্ট করতেছেন, এরকম চাচ্ছেন যে মুরগিটা দ্রুত ঠিক হয়ে যাক। কে না চাইবে, যে কোনো খামারই চাইবে যে তার মুরগিটা দ্রুত ঠিক হয়ে যাক। মুরগিটা ট্রিটমেন্ট করার পরে, ট্রিটমেন্ট তো অবশ্যই যে কোনো না কোনো না কোনো ভেটেরিনারি ডাক্তারের কাছ থেকে নিচ্ছেন, তো মুরগিটা রিকভার হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে আবার দেখা দিচ্ছে কি পুনরায় রোগটা ফিরে আসতেছে। মানে আপনার রোগের লক্ষণটা কীরকম দেখেন, যে যে এক পাশ থেকে কিছু কিছু মারা যাচ্ছে বা থোকায় থোকায় কয়েকটা জায়গায় জায়গায় মারা যাচ্ছে। তো মারা যেতে যেতে আবার এটা যখন ট্রিটমেন্ট করতেছেন তখন ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু রোগটা কিন্তু আবার ব্যাক আসতেছে। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় খুবই সিম্পল, আপনারা নিজেরাই করতে পারেন। যেমন আমি ম্যাক্সিমাম জায়গায় দেখছি যখন এরকম, আমি নিজেও যখন ট্রিটমেন্ট করি একটা প্রেসক্রিপশন করে দিলাম, তো এক্ষেত্রে আমি যদি বলি প্রেসক্রিপশনটা সাত দিন চালাবেন, তো খামারি দেখতেছে কি যে মানে খা ওনার মুরগি হচ্ছে ট্রিটমেন্ট করার তিন থেকে চার দিনের মধ্যে মুরগিটা ভালো হয়ে যাচ্ছে এবং সে কিন্তু ট্রিটমেন্টটা বন্ধ করে দিচ্ছে। এই যে মুরগিটা ভালো হয়ে গেল, মানলাম ভালো হয়ে গেল, আমি কিন্তু সাত দিনের কথা বলছিলাম। এই সাত দিন মানে কি আমি নিজেও বুঝতেছি, মানে ধারণা করতেছি মুরগিটাকে ট্রিটমেন্ট করলে হয়তো তিন থেকে চার দিনে মুরগিটা সুস্থ হয়ে যাবে, এটা কিন্তু আমিও জানি। কিন্তু সাত দিন কেন বললাম, অবশ্যই নির্দিষ্ট কোনো কারণ আছে। কিন্তু আপনারা করেন কি যে তিন থেকে চার দিনের দিন মুরগি ভালো হয়ে গেছে, তখন মুরগির ট্রিটমেন্টটা বন্ধ করে দেন, কোর্সটা আর ফুলফিল করেন না। পরবর্তীতে হয় কি কয়েকদিন মুরগি ভালো থেকে দশ থেকে পনেরো দিন পরে আবার ওই রোগটা ব্যাক করে। এতে হয় কি তখন কিন্তু আবার নতুন করে অন্য কোনো ঔষধ আপনাদের আবার চালাইতে হয়, খরচ কিন্তু আসলে দ্বিগুণের বেশি হয়ে গেল। এখানে তিন চার দিন, আবার তিন চার দিন, পরবর্তীতে আবার একই কাজ করলেন, এরপরে আবার তিন চার দিন, এতে করে কিন্তু খরচের পরিমাণটা আপনাদের বেড়েই যাবে। এই জন্যই ডাক্তার যখন বলবে যে এত দিনের জন্য আপনারা হচ্ছে ডোজটা করেন, ঠিক অত দিনের জন্যই আপনারা ডোজটা করবেন। এবং করার পরে তাকে আপডেটও জানাবেন যে ঠিক আছে এই কোর্সটা শেষ করছি, এখন কি আমার নতুন কোনো কিছু অ্যাড করা লাগবে কিনা। এই লেয়ার মুরগির পিছনে তো আপনাদের অনেক খরচ, তো এটা যদি আসলে ঠিক ঠিক না থাকে, বিশেষ করে যাদের অল্প বয়সের মুরগি তাদের ক্ষেত্রে বেশি মানে অ্যালার্মিং ব্যাপারটা। যদি মুরগি ঠিক না থাকে আপনার কিন্তু আলটিমেটলি মুরগি যদি বিক্রি করে দিতে হয় তাহলে এই ডিম পাড়া পর্যন্ত আনতে মুরগির পিছনে যে প্রায় আট লাখ থেকে নয় লাখ টাকা খরচ হয়েছে, এটা কিন্তু আপনাদের বৃথা গেল। ওখানে কিন্তু প্রায় দুই তিন লাখ চার লাখ টাকার মতো আরও লস হয়ে যায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমি আরেকবার একটু রিমাইন্ড করে দিই, আমার আজকের যে ভিডিওটা ছিল এটা মেনলি এই বিষয়টা নিয়ে ছিল যে যখন অ্যাটাকে থাকবে মুরগি, রাত্রেবেলা যখন আপনার মুরগিকে পানি দিতে হবে, এই সিস্টেমটা মাথায় রাখেন। লেয়ার মুরগি যখন অ্যাটাক হবে তখন যদি রাত্রেবেলা পানি দিতে হয়, এটা দিতে হবে কি না এটা ডাক্তারই বলে দিবে। এটা আবার আপনারা নিজেরা মানে নিজের থেকে করতে যান না, ডাক্তার বললে তখন করবেন। তো পানি দিতে হলে পানিটা রাত্র দশটার পরে দিতে হবে, কারণ রাত্র দশটার পরে না দিলে কিন্তু প্রপার যে আপনার কাজটা, ঔষধের কাজটা, ওটা কিন্তু করবে না। লাইটের ব্যাপারটা খুবই জরুরি। যদি হান্ড্রেড পার্সেন্ট লাইট দিয়ে থাকেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাইট দিলে কিন্তু মুরগির হচ্ছে গিয়ে ওই পাইপথটা ফেটে যাবে। তো এই ক্ষেত্রে করতে হবে কি, লাইট কিন্তু ফিফটি পার্সেন্ট দিতে হবে, মানে আবছা আলো যেটাকে বলে, যে আলোতে আবছা আলো মুরগি জাস্ট মানে পানি যে আছে দেখতে পারলো, হয়তো পানি বা অল্প খাদ্য থাকলো। এমনিতেও যখন অসুস্থ থাকে খাবার গ্রহণের মাত্রা তো অনেক কমে যায়, তো রাত্রেবেলা ওই আবছা আলো দিলে হবে কি মুরগি খাবারটাও কিছুটা খাবে। যদি পাঁচ গ্রাম খাবারও মুরগি খায় তাও কিন্তু ওর প্রোডাকশনটা অতটা বেশি ফল করবে না। তো এই লাইটটা ফিফটি পার্সেন্ট করতে যদি আপনাদের সকেট আলাদা আলাদা না থাকে তাহলে এক পাশের সকেট একটা খুলে আরেকটা জ্বালাবেন। প্রথম রোতে এটা করলেন, পরের রোতে হবে কি ওই পাশেরটা জ্বলবে আর এই পাশেরটা বন্ধ থাকবে। তো এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন এবং সত্যিকার অর্থেই যদি মানে একটা প্রেসক্রিপশন করার পরে ওই ডোজটা যতদিন পর্যন্ত ডাক্তার আপনাদেরকে সাজেস্ট করে ততদিন পর্যন্ত করেন, তাহলে আশা করা যায় লেয়ার মুরগি নিয়ে যে বর্তমানে এত পরিমাণে ঝামেলা পোহাতে হচ্ছে, এই ঝামেলাগুলো ইনশাল্লাহ আর থাকবে না। তো সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।